চীনের প্রেসিডেন্টকে আম পাঠাবেন প্রধান উপদেষ্টা, থামাতে পারবেন না, প্রথম আলোকে হাসনাত আবদুল্লাহ। জানাবো নোংরা খেলায় দেশে গোল পাকানোই মূল উদ্দেশ্য শেখ হাসিনার। এবং সর্বশেষ জানাবো স্বামীর সঙ্গে ঝগড়া করে বিষপানে 4 মাসের অন্তঃসত্ত্বার মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চীনের প্রেসিডেন্টকে আম পাঠাবেন প্রধান উপদেষ্টা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আম পাঠানোর ইচ্ছে প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, আলোচনায় কৃষি বাণিজ্য ছিল অগ্রগতির আরেকটি ক্ষেত্র। আগামী বছর কাঁঠাল রপ্তানির মধ্য দিয়ে চলতি মৌসুমে চীনে আম রপ্তানি শুরু করবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, আমি নিজেই প্রেসিডেন্ট শির কাছে এক ঝুড়ি তাজা আম পাঠাবো। বৈঠকে প্রধান উপদেষ্টা চীনে পাট রপ্তানি সম্প্রসারণের সম্ভাবনা উত্থাপন করেন এবং লোকোমোটিভ খাতে আরও বেশি চীনা বিনিয়োগের আহ্বান জানান। তিনি চট্টগ্রাম ও সৈয়দপুরে লোকোমোটিভ তৈরি ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপনের পাশাপাশি সক্ষমতা বৃদ্ধি ও কর্মশালা ও প্রশিক্ষণ কর্মসূচির প্রস্তাব করেন। থামাতে পারবেন না, প্রথম আলোকে হাসনাত আবদুল্লাহ। দৈনিক প্রথম আলোয় প্রকাশিত সংবাদের কড়া সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুলের জগতে আছেন। হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে কথা বলেন। হাসনাত আবদুল্লাহ লেখেন, প্রথম আলো আজ শিরোনাম করেছে হাসনাতের বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন। আমি প্রথম আলো সেই সাংবাদিককে অনুরোধ করেছি, আপনি দয়া করে আমার বাসায় এসে দেখে যান আমি কত বিলাসী জীবনযাপন করি। দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনার এখনো ভুলের জগতে আছেন। থামার হলে তো সেদিনই থেমে যেতাম। ক্লিন ইমেজে আওয়ামী লীগ ফেরানোর বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একাই রুখে দাঁড়াতাম। থামার হলে আপনাদের মতোই ভারত বার এদের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না। আপনাদের সাথে মিলেমিশে বিলাসী জীবন বেছে নিতে পারতাম। আমি সেটা করিনি এবং করবও না। যতই তথ্য সন্ত্রাস করেন আমি ভারত আর র এর বিরুদ্ধে কথা বলা থামাবো না। আওয়ামী লীগ ফেরানোর কোনো উদ্যোগ জীবন থাকতে সফল হতে দিব না। আমি কত বিলাসী জীবনযাপন করি সেটা সবাই জানে। আমার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে ট্যাক্স রিটার্ন সবকিছু এক্সেস করা যায়। আপনারাও এক্সেস করতে পারতেন, কিন্তু আপনারা করেননি। চ্যালেঞ্জ করে বলছি, গতকালের মিটিংয়ে আমার সব বিষয়ে কোনো কথাই হয়নি, প্রশ্ন হয়নি, অথচ এত বড় মিথ্যা আমার নামে ছাপিয়ে দিলেন। আমি আবারও চ্যালেঞ্জ করছি, আমি কারো কাছ থেকে এক টাকাও নিয়েছি এটা কেউ প্রমাণ করুক। যে কোনোভাবে সরকারি বেসরকারি যে কোনো গ্রহণযোগ্য প্রক্রিয়ায় তদন্ত হোক, আমি রাজনীতি ছেড়ে দেব, কিন্তু এসব মিথ্যা নিউজ করে আমাকে রাজনীতি থেকে মাইনাস করা যাবে না।
নোংরা খেলায় দেশে গোল পাকানোই মূল উদ্দেশ্য শেখ হাসিনার। আওয়ামী লীগ পুনর্গঠন নয়, চট করে চলে আসাও নয়, বরং দেশে গন্ডগোল পাকানোই মূল উদ্দেশ্য প্রতিবেশী ভারত পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। পরিবার ও নিজ দলের সিন্ডিকেটকে আগে ভাগে সরিয়ে দেশে অনিরাপদ করে ফেলে যাওয়া নেতাকর্মীরা হচ্ছে এ কাজে তার বিশেষ আইটেম। তাদের মার খাইতে কিছু সিনসিনারি তৈরি করতে চান শেখ হাসিনা। নমুনা বলছে, আপাতত মোটা দাগে তার লক্ষ্য উদ্দেশ্য এটাই। অথচ এখনো পর্যন্ত নিজ কৃতকর্মের সামান্যতম ভুল স্বীকার করেননি শেখ হাসিনা। দুঃখ প্রকাশের তো প্রশ্নই আসে না। ধারণা করা হয় গোটা দলটিরই এটি একটি বৈশিষ্ট্য। অভিজ্ঞজনরা বলেন, আওয়ামী লীগের রাজনীতির ইতিহাস হচ্ছে সংঘাত, সহিংসতা ও জোরপূর্বক ক্ষমতা আঁকড়ে রাখার ইতিহাস। বলা হয়ে থাকে ফ্যাসিজম দলটির ডিএনএতেই। এবারের পরিস্থিতির কারণে কোথাও কোথাও ব্যক্তি পর্যায়ে কিছু ভিন্নতা পাওয়া যাচ্ছে। নেতাকর্মীদের কেউ কেউ কিছুদিন নানা জায়গায় লুকিয়ে থেকে সমাজে মিলেমিশে আত্মরক্ষার চেষ্টা করছেন। আসলে তারা আওয়ামী লীগ করেননি বা বাধ্য হয়ে করেছিলেন, এ ধরনের কিছু বাহানায় কোনো মতে যান বাঁচানোকে ফরজ জ্ঞান করে টিকে থাকা সচেষ্ট। এই শ্রেণীটাকেও নিরাপদ থাকতে দিতে নারাজ শেখ হাসিনা। তিনি চান এরা গা ঝাড়া দিক, মার খাক, দেশে ইস্যু তৈরি হোক। তাদের গা ঝাড়া নিশ্চিত করতে কখনো চট করে দেশে চলে আসা সহ নানান কুনির্দেশনার অডিও ছাড়ছেন কদিন পরপরই। কখনো কখনো অবাস্তব কর্মসূচি ঘোষণা করে তামাশায় ফেলছেন নেতাকর্মীদের। দলীয় আবেগে বা ভবিষ্যতে আরও কিছু প্রাপ্তির লোভে মোহে কেউ কেউ এসবে গা মেখে ঝুঁকিতে পড়ছেন, মার খাচ্ছেন, কেউ কেউ পাকড়াও হচ্ছেন। বাস্তবে শেখ হাসিনা সেটাই চান। তার চাওয়া এই কর্মী সমর্থকদের মাধ্যমে মাঠের আলোচনায় থাক আওয়ামী লীগ, প্রাসঙ্গিকতায় থাক শেখ হাসিনা। এরা বাঁচলে বাঁচুক, নয় মরুক। হুট করে, চট করে, টুস করে এ ধরনের শব্দে বরাবরই আসক্ত শেখ হাসিনা। এই ধরনের শব্দ তার মুখে লেগেই থাকে, যা ফ্যাসিস্ট রাজনীতির উপাদান। আর ফ্যাসিস্ট দলটিকে এদেশের মানুষের কাছে হাজির করা হয়েছে প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ ও সংস্কৃতি মনস্ক দল হিসেবে। দলটির ফ্যাসিস্ট চরিত্র সবসময় আড়াল করা হয়েছে, এমনকি আওয়ামী লীগকে একটি উদার রাজনৈতিক দল হিসেবে তুলে ধরার চেষ্টাও চলছে। অত্যন্ত সুন্নি ধার্মিক বিশ্লেষণও গেলানোর চেষ্টা কম হয়নি। সেই সঙ্গে শেখ মুজিবকে দেবতা মানতে বাধ্য করা হয়েছে। শেখ হাসিনার নামের সঙ্গে হজরত এবং শেখ মুজিবের নামে খুতবা পাঠের কানাঘুষাও চালানো হয়েছে। শেষতক এসব আর হালে পানি পায়নি, বরং 24শে জুলাই আগস্ট সব বরবাদ করে করুণ পরিণতির মাধ্যমে দেশ ছাড়া করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতন ও পলায়নের পর আওয়ামী লীগ নেতাদের নিরাপদ আশ্রয় এখন কলকাতা। সেখানে তারা লুটের টাকায় বিলাসী জীবনযাপন করছেন। অন্যদিকে দিল্লিতে বসে হাসিনা অডিও বার্তায় হুঙ্কার ছাড়ছেন। তিনি বসে নেই, নেতাকর্মীদের রাস্তায় নামার জন্য নানাভাবে উস্কানি দিচ্ছেন, এমনকি পাল্টা আঘাত হানার ডাক দিয়েছেন।
নিজেকে আড়াল করে হাসিনা দেওয়া অডিও বার্তাগুলো বেশ রহস্যময়, যা লক্ষ্য করে শিক্ষার্থীরা জনসভায় গান গেয়েছিলেন, দেখা না দিলে আপা কথা কইও না। তবে হাসিনা কথা বন্ধ করার মানুষ নন। দেড় দশকের শাসনে গুম, খুন ও নিপীড়নমূলক কর্মকাণ্ডে সঙ্গে তার লাগামহীন মুখের কথা ও দেশের মানুষের মনে গেঁথে আছে তীরের মতো। তার সেই স্বভাব এখনো অটুট। তবে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় অডিও বার্তায় তার যেসব কথা শোনা যাচ্ছে তাতে 2000 মানুষের মৃত্যু ও প্রায় 20,000 মানুষকে পঙ্গু করা নিয়ে কোনো অনুশোচনা নেই। নিজ দলের নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে যাওয়া নিয়ে কোনো লাজ শরম নেই। পালানোর 72 ঘন্টা আগেও নিজেই বলেছিলেন শেখ হাসিনা পালায় না। মজার ব্যাপার হলো, তিনি যখন ছাত্রদের হত্যার নির্দেশ দিয়ে টেলিভিশনের সামনে বাগাড়ম্বর করছেন, তখন শেখ পরিবারের সব সদস্যকে দেশ ছেড়ে পালানোর ব্যবস্থা করেছেন। এখনো পর্যন্ত শেখ হাসিনা পরিবার বা আওয়ামী রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠ একজনও পাকড়াও হয়নি। লুটের বিপুল অর্থের অধিকারী তার স্বজন ও হার্ডকোরের সদস্যরা বিদেশে মোজমাস্তিতে বেশ সুখী জীবনযাপন করছেন। আর শেখ হাসিনা ভারতের সমর্থন নিয়ে প্রতিশোধ স্পৃহা থেকে আবার সক্রিয় হয়ে ওঠার চেষ্টা করছেন। পলাতক নেতারা দেশকে অস্থির করতে বিপুল অর্থ খরচ করছেন। আবেগে কিছু কর্মী সমর্থককে টোকা দিচ্ছেন মাঠে নামতে। এর লক্ষ্য তারা মাঠে নামুক, ইস্যু তৈরি হোক। নোংরা এ লক্ষ্য হাসিলে কদিন পরপরই ফাঁস হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানা হুমকিও। অডিওগুলোতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কদের খুনি আখ্যা দেওয়া হয়। কর্মীদের লেখা গান কবিতা শোনাতে বলা হয়, সেই গান আবার টিকটকে ছাড়তে বলা হয়। নোংরামি হীনমন্যতা কোন পর্যায়ে ভাবা যায়? গণহত্যার বিচার আমার না, বিচার হবে ইউনূসের, এমন কথা বলছেন অহরহ। দেশকে অস্থিতিশীল করা, মানুষকে প্ররোচিত, উত্তেজিত করা, বিভ্রান্ত করার এই উদ্দেশ্য মাঝে মধ্যে কিছুটা কাজেও দিচ্ছে। সংখ্যায় কম হলেও আবেগতাড়িত কিছু কর্মী সমর্থক চোরা গোপ্তায় রাস্তায় নামছে, ধরাও পড়ছে, মার খাচ্ছে। সামনের দিনগুলোতে আওয়ামী লীগ নেতাকর্মীরা হাসিনার ফাঁদে পা দিয়ে তারা আরো বেশি মাত্রায় মানুষের রোষানলে পড়বেন তা বলাই যায়। অথচ বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জিজ্ঞেস করা উচিত, আপনি আপনার বৃহত্তর পরিবারকে নিয়ে কাউকে না জানিয়ে এভাবে যে পালিয়ে গেলেন এবং আমাদেরকে প্রতিনিয়ত এভাবে যে উস্কানি দেন বিক্ষোভ করার জন্য, সন্ত্রাস এবং উস্কানিমূলক কাজ করার জন্য, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি? অনেকের ধারণা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে শেখ হাসিনার ঠিকানা দিল্লির কেন্দ্রস্থলকে চক্রাকারে ঘিরে রয়েছে, যে এনার রিং রোড তার ঠিক ওপরেই চারতলা পেল্লায় বাড়িটা। ডাক বিভাগের রেকর্ড অনুযায়ী ঠিকানা 56 রিং রোড, লাজপত নগর, দিল্লি। শহরের দক্ষিণ প্রান্তে পাঞ্জাবি অধ্যুষিত ওই এলাকায় এই বাড়িটার আলাদা করে কোনো বিশেষত্ব চোখে পড়ার কোনো কারণ নেই। শোনা যায় প্রায় অর্ধ শতাব্দী আগে স্বামী ও সন্তানদের নিয়ে শেখ হাসিনা যখন প্রথম ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার ঠিকানা ছিল রিং রোডের ওপরের এই ভবনটাই। তখন 56 রিং রোড ছিল ভারতের কেন্দ্রীয় সরকারের একটি সেফ হাউস বা গোপন অতিথিশালা। শেখ মুজিবুর রহমান আততায়ীদের হাতে নিহত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যখন তার কন্যাকে সপরিবারে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেন, দেশের নিরাপত্তা সংস্থাগুলো প্রথমে তার থাকার ব্যবস্থা করেছিল এই বাড়িতেই। শেখ হাসিনা যে ভারতে মোটেই গৃহবন্দী নন, তার প্রমাণ তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত কথাবার্তা বলতে পারছেন।
কিন্তু বাংলাদেশের শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব? এই অত্যন্ত স্পর্শকাতর বিষয়টা নিয়ে দিল্লি কি ভাবছে? গত ৮ মাসে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের ফোনালাপের বিষয়ে ভারত সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি। বাংলাদেশ থেকে ভারতকে বারবার বলা হয়েছে শেখ হাসিনাকে সংবরণ করাতে, এতে দুদেশের সম্পর্কের ক্রমাবনতি হচ্ছে। ভারতের কোনো জবাব দেয় না, কিন্তু গোলমাল যা বাধা তা তো হয়ে চলেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।